বিদায় নেওয়ার ঠিক মিনিটখানেক আগে মহিলাটি হঠাৎ বললেন, জানেন কল্যাণবাবু, আমারও একসময় লেখার অভ্যাস ছিল, আমিও লিখতুম। তার দিকে তাকিয়ে বললাম,
তাই নাকি?
আমার তাকাবার ভঙ্গিতে গলার স্বরে একটু প্রচ্ছন্ন কৌতুক বোধ ছিল, সেটা তাঁর চোখ কান এড়ালো না। তিনি বললেন, আপনার বিশ্বাস হচ্ছে না, না? এবার আমার অপ্রস্তুত হওয়ার পালা। বিনীত সৌজন্যে তাড়াতাড়ি বললাম।
সে কি কথা, এর মধ্যে অবিশ্বাসের কি আছে? বরং সাহিত্যকে আপনি যেভাবে ভালোবাসেন, শুধু ভালোবাসা না, আপনার যে বিচারবোধের পরিচয় পেয়েছি।
মহিলাটি বাধা দিয়ে বললেন, আর বলবেন না কল্যাণবাবু, আমি বড়ই লজ্জা পাচ্ছি।
কেন, আত্মপ্রশংসা শুনে?
না না, ও প্রশংসা তো আমার নয়, ওসব আপনার বানানো কথা। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তুলে আমি সত্যিই বড় লজ্জিত। আমি আমার সদ্য পরিচিতা পাঠিকাটির দিকে আর একবার তাকালাম। তার বয়স 40-এর দু-এক বছর বেশি ছাড়া কম হবে না। স্থূলাঙ্গী, গায়ের রং ফর্সা, যৌবনে মোটামুটি সুন্দরী ছিলেন বোঝা যায়। পান দোক্তা খাওয়ার অভ্যাস আছে। শাড়িতে গয়নায় তিনি যে সচ্ছল মধ্যবিত্ত সংসারের গৃহিণী তা সহজেই অনুমান করা চলে। ওর স্বামী আসামের গোয়ালপাড়ার একটি চা বাগানের সহকারী ম্যানেজার। ওরা ছেলেপুলে নিয়ে সেখানেই থাকেন।
সম্প্রতি দিন 15 ছুটিতে কলকাতায় বেড়াতে এসেছেন। আধুনিক বাংলা সাহিত্যে সুপ্রভা দেবীর খুবই আগ্রহ আর অনুরাগ আছে, আর সাহিত্যিকদের সম্বন্ধে কৌতূহল। এই কদিন তিনি নিজেই যেচে কয়েকজন তরুণ সাহিত্যিকের সঙ্গে আলাপ পরিচয় করেছেন, তাদের বই কিনেছেন। সেই কেনা বইয়ের পাতায় লেখকদের স্বাক্ষর নিয়েছেন। কলকাতায় তাঁর একজন আত্মীয় আছেন, তিনিও সাহিত্য অনুরাগী, আমার বন্ধুস্থানীয়। সেই প্রভাতবাবুকে সঙ্গে নিয়েই তিনি আজ সন্ধ্যায় আমাদের বাসায় হঠাৎ এসে উপস্থিত হয়েছেন। মহিলাটি বেশ আলাপী, আমার স্ত্রীর সঙ্গে অল্পক্ষণের মধ্যেই বেশ জমিয়ে নিয়েছেন। দেখলাম সাহিত্যে আর সংসারে তাঁর অনুরাগ প্রায় সমান। একই সময়ে আমার সঙ্গে সাহিত্যালাপ আর আমার স্ত্রীর সঙ্গে সাংসারিক আলোচনা তিনি বেশ দক্ষতার সঙ্গে চালিয়ে গেলেন। চা খেয়ে তাঁদের বাসায় চা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমার র্যাক থেকে খান দুই বই হাতে নিয়ে ঘণ্টাখানেক বাদে তিনি বিদায় নিচ্ছিলেন। হঠাৎ তাঁর মুখ থেকে কথাটা বেরিয়ে পড়ল, আমিও এক সময় লিখতুম। আমরা তাকে ফের একটু কাল বসে যেতে অনুরোধ করলাম। তিনি অনুরোধ রাখলেন। যে ছোট্ট গোল টেবিলটা ঘিরে বসে আমরা চা খেয়েছি, তিনি সেই টেবিলের সামনে একটি চেয়ার টেনে নিয়ে বসে পড়লেন। আমি এবার সাগ্রহে জিজ্ঞাসা করলাম,
লেখা কেন ছেড়ে দিলেন?
চিত্রা বলল, সংসারের ঝামেলায় মেয়েদের অনেক শখই ছাড়তে হয়। ওর 5টি ছেলে মেয়ে। মহিলাটি একটু লজ্জিত হয়ে বললেন, না না, সেজন্যে কিছু নয়। আমার ছেলে মেয়ে, স্বামী কি সংসারের কাজকর্মের জন্য আমার লেখার কোনো ব্যাঘাত হয়নি, বরং তাদের সকলের কাছ থেকে খুবই উৎসাহ পেয়েছি।
একটু থেমে মহিলাটি মৃদু স্বরে বললেন, আমাকে লেখা ছাড়তে হলো একটি মেয়ের জন্য। বললাম,
সে কি কথা?
মহিলাটি একটুকাল চুপ করে রইলেন। বললাম,
আপনার যদি বিশেষ আপত্তি থাকে তাহলে আর কিছু জিজ্ঞেস করব না।
তিনি মৃদুস্বরে বললেন, না, আপত্তি আর কি, নিজের দোষের কথা গোপন করে কী বা লাভ হবে, গোড়া থেকেই বলি। আমাদের দিকে তাকিয়ে একটু যেন অনুমতি চাইলেন তিনি। অনুরোধের সুরে বললাম,
হ্যাঁ, তাই বলুন।
সুপ্রভা দেবী বলতে লাগলেন, সে অনেক দিনের কথা, প্রায় 25 বছর হয়ে গেল। আমরা তখন কলকাতায় থাকতাম। হরিশ মুখার্জি রোডে একটি ছোট দোতলা বাড়ি আমরা ভাড়া নিয়েছিলাম। তখন বাড়ি খুব পাওয়া যেত আর ভাড়াও বেশ সস্তা ছিল। আমার স্বামী কলকাতারই একটি বিলাতি মার্চেন্ট অফিসে কাজ করতেন। শ্বশুর কোর্টে বেরোতেন। সংসারের অবস্থা মোটামুটি ভালোই ছিল। লেখার অভ্যাস আমার ছেলেবেলা থেকেই। আমি থার্ড ক্লাস অবধি পড়েছিলাম। তারপরই ঠাকুরদা স্কুল ছাড়িয়ে আনলেন। আমি কান্নাকাটি করায় তিনি বললেন, তুমি আমার পাঠশালায় পড়ো। সাহিত্যের পাঠ আমি তাঁর কাছ থেকেই নিতে শুরু করেছিলাম। তিনি ইংরেজি ভাষা জানতেন না, তবে বাংলা আর সংস্কৃতে তাঁর খুবই দখল ছিল। কিন্তু তার কাছেও আমার পড়াশোনা বেশি দিন হয়ে উঠল না। বিয়ে হয়ে গেল। পড়াশোনা আমি ভালোবাসি, তাছাড়া একটু আধটু লেখারও আমার অভ্যাস আছে। এ কথা জেনে আমার শ্বশুর এবং স্বামী দুজনেই খুব উৎসাহী হয়ে উঠলেন। আমার সেই কাঁচা কাঁচা কবিতা আর গল্পগুলো ওরা নিজেরা তো পড়লেনই, ওদের বন্ধুবান্ধবকে পর্যন্ত পড়ে শোনাতে লাগলেন।
আমি লজ্জিত হলুম। অবশ্য তখনকার লজ্জার মধ্যে গর্ব আর আনন্দের অংশই বেশি ছিল। কিন্তু এখন সেসব দিনের কথা ভেবে শুধুই লজ্জা পাই। দোতলায় একটি দক্ষিণ খোলা ছোট ঘর ছিল। আমার স্বামী টেবিল, চেয়ার, বইয়ের আলমারিতে সাজিয়ে সেটিকে লেখার ঘর করে দিলেন। দামি দামি খাতা আর কলম কিনে আনলেন। বছর দুয়েকের মধ্যেই আমি যে সাহিত্য সম্রাজ্ঞী হতে পারব সে সম্বন্ধে আমাদের তিনজনের কারো মনেই কোনো সন্দেহ রইল না। কিন্তু আমার সাহিত্য চর্চায় মাঝে মাঝে কিছু ব্যাঘাত হতে লাগলো। আমার শাশুড়ি আমার বিয়ের অনেককাল আগেই মারা গিয়েছিলেন। শ্বশুরের এক বিধবা মাসতুতো বোন তার আইবুড়ো মেয়েকে নিয়েছিলেন আমাদের সংসারে। আমার সেই পিসশাশুড়ি ঘর সংসারের কাজ দেখতেন। আমি শুধু লেখাপড়া নিয়ে থাকতাম বলে আমার ওপর তাঁর খুব সুনজর ছিল না। আড়ালে আবডালে বলতেন, বিবি বউ লেখাপড়া করেন, আপিসে আদালতে গিয়ে বসলেই হয়। আমি তাঁর কথায় কান দিতাম না। ভাবতাম তিনি সংসারের কে, যাঁরা আমার আপনজন তাঁরা তো আমার দাম বোঝেন, তাঁরা তো আমাকে আদর করেন। কিন্তু আমার সেই পিসশাশুড়ির চেয়েও তাঁর মেয়ে ফুলির উৎপাত আমার কাছে বড়ই অসহ্য লাগতে লাগলো। মেয়েটি প্রায় আমারই বয়সী, কি হয়তো দু এক বছরের ছোট হতে পারে। এত বয়স অবধিও ফুলির বিয়ে হয়নি। সে দেখতেও খারাপ, বুদ্ধিতেও তেমনি হাবা। সাংসারিক কাজ মোটামুটি জানলেও লেখাপড়া কিছুই জানে না। অনেক চেষ্টা করেও ওকে শেখানো যায়নি। সেলাই ফোড়াই কি আর কোনো শখের কাজও ওর মাথায় ঢোকেনি। ওকে নিয়ে আমার শ্বশুর মহা দুর্বিপাকে পড়েছিলেন। যারা ওকে দেখতে আসে তারাই অপছন্দ করে চলে যায়। তিনি তার বোনকে বলতেন,
টাকা আমি খরচ করতে পারি চারু, কিন্তু তাতে কি হবে?
দুদিনের বেশি তিন দিনও স্বামীর ঘর করতে পারবে না, তারা ফিরিয়ে দিয়ে যাবে। তার চেয়ে ও আমার সংসারেই থাক।
তার বোন নিঃশ্বাস চেপে বলতেন, আপনি যা ভালো বোঝেন তাই করুন। আমার শ্বশুর বলতেন,
হ্যাঁ, সেই ভালো। যদি বেশি বয়সে বুদ্ধিশুদ্ধি হয় তখন যা হোক করা যাবে।
আমি আসা অবধি ফুলি আমাকে বড় হিংসে করতে লাগলো। এর আগে আমার স্বামী ওকে ফুট ফরমাস খাটাতেন, মাঝে মাঝে এটা ওটা শখের জিনিস এনে দিতেন। আমি আসবার পর তাঁর সমস্ত মনোযোগ আমার ওপর গিয়ে পড়ল। সেই থেকে ফুলির হিংসে শুরু হলো। ও আমাকে শুনিয়ে শুনিয়ে বলতো, আমি কেন একা একা বাসন মাজবো, জল তুলবো, রান্নাঘরের কাজ করব? ও রয়েছে কি জন্য? ওরই তো ঘর সংসার, ওরই তো স্বামী, আমার কি? তার মা তাকে ধমক দিয়ে বলতেন, চুপ চুপ। আমার শ্বশুরের কানে এসব কথা গেলে তিনি তার বোনকে ডেকে হেসে বলতেন,
চারু, তোমার মেয়ের সুজ্ঞান হয়নি, কিন্তু কুজ্ঞানটুকু বেশ হয়েছে।
আমার সে পিসশাশুড়ি লজ্জিতভাবে মুখ নিচু করে বলতেন, দাদা, আমি ওকে শাসন করে দিয়েছি, আর বলবে না। শাসন সত্ত্বেও ফুলি প্রায়ই ওসব কথা বলতো। তার খোঁটায় অতিষ্ঠ হয়ে উঠে আমি মাঝে মাঝে সংসারের কাজে হাত দিতে গেলে আমার স্বামী নিষেধ করতেন।
ওসব কাজের জন্য তো আলাদা লোকই আছে।
আমার পিসশাশুড়িও আমার হাত থেকে তাড়াতাড়ি কাপ কেড়ে নিয়ে বলতেন, আমরা আছি কি জন্যে? আমি একটু লজ্জা পেতাম, আবার সেই সঙ্গে গর্বও হতো। সংসারের সব কাজ সকলের জন্য নয়, মোটা কাজের জন্য পৃথিবীতে আলাদা লোক আছে, আর যারা কলম ধরবে তাদের হাত আলাদা, পা তো ভিন্ন। আমি ফের এসে বসতাম আমার উপন্যাস নিয়ে। ফুলি মাঝে মাঝে আমার টেবিলের সামনে এসে দাঁড়াতো। ওর আটপৌরে শাড়িতে লঙ্কা হলুদের দাগ, হাতটাও বেশিরভাগ সময় ময়লা থাকত।
সেই নোংরা হাতে ও আমার দামি টেবিল ক্লথ চেপে ধরে বাঁধানো খাতার ওপর ঝুঁকে পড়ে বলতো, বৌদি, দাদাকে চিঠি লিখছ নাকি? এই তো খেয়ে দেয়ে আপিসে বেরোলেন, এইটুকু চোখের আড়াল সহ্য হচ্ছে না, অমনি চিঠি লিখতে বসে গেছো? আমি বলতাম, হ্যাঁ চিঠি লিখছি, তুমি যাও এখান থেকে। ও চলে যেতে যেতে বলতো, বাবা রে বাবা, একটু দেখতেও দেবে না। বিয়ে একদিন আমারও হবে, মা কৌটোর মধ্যে টাকা জমাচ্ছে, এখানে আমি আর বেশি দিন পড়ে থাকবো না। নিজের সংসারে গিয়ে চুল খুলে দিয়ে রানীর মতো আমিও টেবিল চেয়ারে একদিন বসবো। বলতে বলতে সে চলে গেল। আমি মনে মনে হাসতাম, এ চিঠি যে আমি কার কাছে লিখছি তা ফুলি কি করে বুঝবে? এ আমার ভাবি পাঠকদের কাছে চিঠি, তাদের বিরহ আমার আর সহ্য হচ্ছে না। আমার দু একটি গল্প আমার স্বামী তার সম্পাদক বন্ধুর কাছে নিয়ে গিয়েছিলেন, দেখে শুনে তিনি ফেরত দিয়েছেন, বলেছেন,
লেখা আর একটু পাকুক, তখন ছাপবো।
আমার স্বামী আমাকে আশ্বাস দিয়েছেন আমার প্রথম উপন্যাস তিনি নিজের টাকায় প্রকাশ করবেন, আর কারো দ্বারস্থ হতে যাবেন না। তা শুনে আমি দ্বিগুণ উৎসাহে উপন্যাসটি শেষ করার চেষ্টা করছি। এই সময় সেই নিদারুণ কাণ্ডটি ঘটে গেল। সেদিন ছিল রবিবার। আমার স্বামী বাজার থেকে টাটকা কচি পাঁঠার মাংস নিয়ে এসেছেন। আমি রান্নাঘরে গিয়ে বললাম, মাংস আমি রাঁধব। ফুলি ফোঁস করে উঠল, ইস, বাজে ডাল তরকারি রাঁধবার বেলায় আমরা, আর মাংস রাঁধবার বেলায় উনি এগিয়ে এসেছেন। কেন, মাংস বুঝি আমি রাঁধতে জানি নে? আমি গম্ভীরভাবে বললাম, বেশ, তুমিই রাঁধো। পিস শাশুড়ি একটু হেসে বললেন, রাগ করো না বৌমা, তুমি ওকে বলে কয়ে দাও, ও হাতা খুন্তি নাড়ুক, তুমি আর এক রবিবার রেঁধো। ফুলি কিন্তু মাংস মন্দ রাঁধে না।
তা আমি জানি বলে আমি মুখ ভার করে ওপরে এসে ফের উপন্যাস লিখতে বসলাম। লেখায় তেমন মন বসল না। খানিক পরে দেখি ছোট একটি বাটিতে করে খানিকটা ঝোল আর এক টুকরো মাংস নিয়ে ফুলি এসে হাজির হয়েছে। বৌদি, চেখে দেখো তো নুন ঝাল সব ঠিক আছে কি না। আমি প্রথমে বললাম, আমি চাখতে জানি নে, কিন্তু ও আমাকে এমন পীড়াপিড়ি করতে লাগলো যে শেষ পর্যন্ত আমাকে চেখে দেখতেই হলো। আমি একটু ঝোল মুখে দিয়ে বললাম, নুন কম হয়েছে। ফুলি ফের নিচে গিয়ে আমার জন্য এক গ্লাস জল আর খানিকটা নুন হাতে করে নিয়ে এলো। আমাকে দেখিয়ে বলল, এতটা দেব? আমি লিখতে লিখতে বললাম, দাও। আমার শ্বশুর আর স্বামী খেতে বসে বললেন,
মাংস মুখে দেওয়া যায় না, নুনে একেবারে পুড়ে গেছে।
ফুলি প্রথমটায় মুখ চুন করে রইল। তারপর হঠাৎ চেঁচিয়ে উঠে বলল, ওই হিংসুটে বউ ইচ্ছে করে আমার মাংস নুনে পুড়িয়ে দিয়েছে। ফুলির মা তাকে জোরে ধমক দিলেন। ফুলি রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। ওর আর সবই কম ছিল, কিন্তু রাগ ছিল প্রচণ্ড। খাওয়াটা খারাপ হওয়ায় আমার স্বামী আমাকেও অনুযোগ দিলেন। আমি সারা দুপুর আর বিকাল অভিমান করে রইলাম। মান ভাঙাবার জন্য তিনি সন্ধেবেলায় আমাকে থিয়েটারে নিয়ে গেলেন। রাত্রে ফিরে এসে আমি আর টেবিলের দিকে তাকালাম না, তাকাবার সময় পেলাম না। কিন্তু ভোরে উঠে উপন্যাসের খাতা খুলেই আমি চিৎকার করে উঠলাম। খাতার গোড়ার দিকের 5-7টা পাতা কে যেন টুকরো টুকরো করে ছিঁড়ে রেখেছে। এ যে কার কাজ তা আমার বুঝতে বাকি রইল না। আমার স্বামীও বুঝতে পারলেন। তিনি আর কোনো কথা না বলে নেমে গেলেন নিচে।
সরাসরি পিসিমাকে গিয়ে বললেন,
তোমাদের জ্বালায় আমরা কি বাড়ি ছেড়ে পালাবো?
কেন, কি হয়েছে? কি হয়েছে সবিস্তারে আমার স্বামী তাকে শোনালেন। আমি নিচে নেমে এসে কান্না ভরা গলায় বললাম, আজই আমি বাপের বাড়ি চলে যাব। ও যেখানে আছে আমি সেখানে কিছুতেই থাকতে পারবো না। রান্নাঘরে উনুনে ছাই ফেলছিল ফুলি। তার মা সেখান থেকে চুলের মুঠি ধরে তাকে টেনে বার করলেন। তারপর খান দুই চেলাকাঠ ভাঙলেন তার পিঠের ওপর। আমরা গিয়ে থামাতে না থামাতে দেখি ফুলির সর্বাঙ্গে কালশিরা পড়েছে। সেই দিন রাত্রেই ফুলির জ্বর এলো। 4 দিন পরে জ্বর বিকারে সে মারা গেল। বিকারের ঘোরে সে বার কয়েক বলেছিল, বৌদি আমি আর করব না, ছেঁড়া পাতাগুলো তুমি মন থেকে বানিয়ে বানিয়ে লিখে নিও, আমি আর ছিঁড়ব না। কিন্তু সেই ছেঁড়া পাতাগুলি আর আমার লেখা হয়নি। তারপর থেকে আমার সব পাতাই সাদা পড়ে রয়েছে। বানিয়ে লেখার বিদ্যা সে আমার চুরি করে নিয়েছে, চরম শোধ নিয়েছে সে। তারপর যতবার কাগজ কলম নিয়ে গিয়ে বসেছি, দু চার লাইন লিখতে না লিখতেই একটি ছায়া এসে আমার খাতার ওপর ঝুঁকে পড়েছে। তার হাতে আর শাড়িতে কয়লার ধোঁয়া আর লঙ্কা হলুদের দাগ, তার সারা গায়ে কালশিরা। সুপ্রভা দেবী থামলেন। খানিকক্ষণ আমরা সবাই চুপ করে রইলাম। একটু পরে আমি বললাম,
অন্তত এ কাহিনীটি তো লিখতে পারতেন।
তাঁর চোখ ছলছল করছিল। এবার আমার দিকে তাকিয়ে সেই জল ভরা চোখে মৃদু হাসলেন, বললেন, আমাকে দিয়ে আর হবে না, আপনি লিখুন। তিনি যা লিখতেন আমি তার কতটুকুই বা লিখতে পারলাম। আর একজনের সারা জীবনের না লিখতে পারার বেদনাকে লিখে জানাতে পারবো এমন সাধ্য আমার নেই।